তো নমস্কার বন্ধুরা, Soma Arjo Life Style-এ তোমাদের স্বাগত। অনেক দিন পরে আমি আর একটা তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো প্রতিদিনের মতো সকাল সকাল উঠে বাসি উঠোন ঝাড় দিয়ে তারপরে রান্নাঘরটা লেপে আমি চলে গিয়েছিলাম কলেপারে বাসন মাজতে। তো বাসনগুলো মাজা সব হয়ে গেল। তো সেই বাসন মাজা মাজা বাসনগুলো ঘরে আনছি আর জল ভরে বালতিতে নিয়ে আসছি। তো তারপর রান্নাঘরের কাজ শেষ, তারপরে চলে এলাম সোজা ঘরে। বাচ্চাদের টিউশন আছে, সেজন্য পড়ার বিছানাটা আগে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে নিচ্ছি, যেহেতু মাস্টার আসবে পড়াতে। আর এই ঘরে বাবুরা শুয়েছে, তো ওদের আগেই ডেকেছি যে ওঠ বাবা, মোটামুটি সাড়ে ছয়টা বেজে গেছে, সাতটায় প্রায় বেজে গেছে। তো এই ঘরটা ঝাড় দিয়ে দিয়ে দিলাম, একটু পরে মাস্টার চলে আসবে। তো এই বিছানা ওরা তো উঠে পড়েছে, উঠে বাইরে ওদের ব্রাশ দিয়ে এসেছি আগেই। তো তারপরে এদিকে চলে এলাম এই বিছানাটা গোছাতে। এই যে কাঁথাটা আগে ভাঁজ করে নেব, কারণ এখন গরম, আবার একটু একটু বৃষ্টিও হচ্ছে, এর জন্য মানে কাঁথাটা লাগে। কয়েকদিন তো প্রচণ্ড গরম, তখন তো কিছু গায়ে দেওয়া হতো না, তো কাঁথাটা এনে রেখেছি। ভোর রাত্রের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো কাঁথাটা গুছিয়ে এপাশে ওয়ার্ড্রপটাতে রেখে দিলাম। তো তারপরে বিছানাটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। তো বিছানাতে কী কী ছিল সেগুলো আগে উঠিয়ে বালিশগুলো নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে তারপরে সুন্দর করে ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে নেব। বিছানা ঝাড়ার ঝাড়ুটা আলাদা, এই ঝাড়ুটা দিয়ে শুধু বিছানাটাই ঝাড় দেওয়া হয়, আর কিছু করা হয় না। তো অল্প কয়েকটা ঝাড়ু দিয়ে বেঁধেছি। আর বিছানাটা সুন্দরভাবে টনটনা করে না গুছালে ভালোই লাগে না দেখতে। তো পুরোটা বিছানাটা ঝাড় দেওয়া হয়ে গেল। তো তারপরে বালিশগুলোকে ঠিক করে ঠিক জায়গায় রাখছি। এই বালিশগুলো রাখা হয়ে গেল। আর বিছানাটা আর একটু ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাড় দেওয়ার পরে তারপর ঝাড়ুটা নিয়ে এখন ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। তো লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিলাম, একটু ঘরটা অন্ধকার অন্ধকার ছিল, লাইটগুলো জ্বালিয়ে দিয়ে তারপরে ঘরটা ঝাড় দিচ্ছি। এই ঘরটাতে জানলা নেই তো একটু অন্ধকার অন্ধকার, আর ওই পড়ার ঘরটাতে জানলা আছে, ওই ঘরটা একটু পরিষ্কারই থাকে। তো আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল তোমাদের সঙ্গে কথা বলতে। তারপরে যে বারান্দাটা ঝাড় দিচ্ছি ঝাড় দিচ্ছি। তো ছেলে সকালবেলা উঠে বলছিল যে মা নাচ প্র্যাকটিস করবো, নাচ প্র্যাকটিস আছে, তো হোম থিয়েটারটা বাইরে নিয়ে এসেছিলো। তো আমার এদিকে ঝাড় দেওয়া ওই জঙ্গলগুলো আমি ওদিকে ফেলে দিচ্ছি। আর ওরা যে খাওয়ার জিনিসগুলো খায়, খেয়ে খেয়ে বিছনার ওই পাশে ফেলে দেয়, তো সেই জিনিসগুলোই হাতে রেখেছি, তো সেগুলো নিয়ে যাব রান্নাঘরে। তো এদিকে ওদিকে ফেলে দেই, এদিকে ওদিকে ফেলে নোংরা হয়, তো সেগুলো সেজন্য রান্নাঘরে নিয়ে রেখে দিলাম, ওগুলো আগুন জ্বালিয়ে দেবো উনুনে। তো এখন আমি সোজা সকাল সকাল আজকে মানে গোলা রুটি কেউ চাপড়ি বললে, তো আমি আটার প্যাকেটটা নিয়ে সোজা রান্নাঘরে চলে গেলাম। তো আজকে গোলা রুটি হবে। তো সকাল সকাল দুধ দিয়ে গিয়েছিল, পাশের বাড়ির একটা দিদি দুধ দিয়ে যায়, তো ভাবছি সেই দুধ দিয়ে গোলা রুটি খাবো। আর বেগুন আছে, বাচ্চাদের দুধ দিয়ে দিব, আর আমি বেগুন পোড়া দিয়ে খাবো। তো এখন সবার আগে আটাগুলোকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, যেহেতু আমাদের এই আটাগুলো রেশন থেকে দেয়। তো এই যে দেখো প্যাকেটিং করা, তো আটাটার প্যাকেটটা খুলে তারপর আমি ঢেলে নিচ্ছি, ঢেলে নেওয়ার পরে যে ছেঁকে নেব। তো তো আমার যা বলছিল যে বোন তুমি হচ্ছে বেশি করে একটু বানিও, তো আমরাও একসঙ্গেই খাবো। তো এর জন্যই পুরো আটাটা প্রায় ছেঁকে নেবো। তো আটাটা ছাঁকা আমার হয়ে গেছে, এখন জল দিয়ে ভালো করে মেখে নেব, সুন্দর করে জল দিয়ে ভালো করে মেখে নেব। যেহেতু এটা হচ্ছে মানে রুটি হবে না, একটু জলটা বেশি করে দিতে হবে। তো বন্ধুরা তোমরাও খেয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো খুব ভালো লাগবে। তো আমার তো খুব ভালোই লাগে। তো আটাটা মাখা হয়ে গেল। তো এবার যাব, যেহেতু উনুন পাড়ে খড়ি নেই, তো খড়িটা নিয়ে আসবো আগে বাইরে থেকে। তো খড়িটা নিয়ে যে দেখো আমি রান্নাঘরের ভিতরে চলে এলাম। তারপরে পিঁড়ি নিয়ে, পিঁড়িটা তো ছিল ওই জায়গায়, তো এবার পাটশোলা আনবো। পাটশোলা এনে তারপরে গ্যাস দিয়ে জ্বালিয়ে তো আগুনটা জ্বালিয়ে নিব। তো আগুনটা জ্বালানোর পরে তো দেখো আমি গোলা রুটিগুলো কীভাবে বানাই। তো আগুনটা পুরো জ্বলছিল, ওখানে হাত দিয়ে দিতে আমার একটু অসুবিধা হচ্ছিলো, মানে গরম লাগছিলো, এর জন্য আমি কড়াইটাকে নিচে নিয়ে আসলাম। নিচে নিয়ে এসে পুরো ভালো করে কড়াইটার চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, দেখো সুন্দর করে গোল করে দিচ্ছি। তো জিনিসটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার কড়াইটা আমি চৌকাতে দিয়ে দিলাম। তো দেখো কী জোরে আগুন জ্বলছে। তো দেখো কত তাড়াতাড়ি হয়ে গেল। তো আমি প্রথম প্রথম ওটা দেখে ভাবছিলাম, প্রথম যেহেতু দিয়েছি তো কড়াইটাও পুরো মাজা ছিল, তো ভালো করে মনে উঠবে না, একটু মানে ভালো করে দেখছিলাম আর হয়েছে কি না। তো খুন্তিটা দিয়ে নেড়ে দেখলাম তো হয়নি, তো আবার জালটা একটু বাড়িয়ে দিলাম, তো হয়ে গেল একদম পুরো একাই মানে ওটা খুলে যাবে। তো দেখো এখন হয়ে গেছে।
তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে, যেমন সাদা ফুরফুরে আর মুচমুচে খেতেও। তো এটা হয়ে গেছে আমার বানানো। তো তারপরে বা সবগুলো বানানো প্রায় হয়ে গেছে। তো আমি এদিকে ছেলেদের দুধটাও গরম করে নিচ্ছি আর এগুলো ছিঁড়ে ছিঁড়ে ভেজে দিচ্ছিলাম। তো ওদের এভাবে না দিলে ওরা আবার খেতে পারে না, তো দুধে দিয়েছিলাম। আর এদিকে আমার যা হচ্ছে বেগুনটা মানে বেগুনটা পোড়া দিয়েছিল গ্যাসে, তো বেগুনটা সেনে নিচ্ছে। তো সেই বেগুন পোড়াটা দিয়েই খাবো। তো বাচ্চাদের তো খাওয়া ওদের খাচ্ছে, আর আমি এদিকে গরম গরম ভেজে দিচ্ছি। তো প্রথমটা ভেজে দেওয়ার পরে ওদের দুধে দিয়ে দিয়েছিলাম হাতটা ধুয়ে, তারপরে আবার এদিকে আমি ভাজছি আর ওরা খাচ্ছে। আমার শ্বশুরমশাইকেও বারান্দায় খেতে দিয়ে দিয়েছিলাম। আমার যাকে বলেছিলাম যে দিদি তুমিও গরম গরম খেয়ে নাও, নাহলে এটা আবার ঠান্ডা হলে বেশি একটা ভালো লাগে না খেতে। তো একটা একটা করে বানাচ্ছে আর ওরা খাচ্ছিল। তো আগে যখন ছোটো ছিলাম তো আমার মাও এইভাবে বানাতো, আমরাও বসে বসে খেতাম। তো লাস্টে উনুনে একটা দিয়ে রেখেছি, ওটা মচমচা হবে, তারপর ছেলেরা খাবে। এদিকে আমার খাওয়া দাওয়াটাও প্রায় হয়ে গেল, আমি এদিকে বসে বসে খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে আজকে আমার ঘরটা খুব পরিষ্কার করব, প্রচণ্ড নোংরা হয়েছে। তো এর আগের ভিডিওতে তো দিয়েছিলাম যে আমাদের বাড়িতে একটা নতুন সদস্য এনেছি, মানে টিয়া পাখিটা, তো সেটাও ঘরে থাকছে, সেজন্য ঘরটা মানে কোনো সময় পায়খানা টায়খানা করে দিচ্ছে, পুরো নোংরা হচ্ছে। তো আমি তো মানে লাল হাপিক নিয়েছিলাম, লাইজল নিয়েছিলাম, তো সেটাকে জলে একটা বাটিতে একটু জল দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। তো সেইটাকেই যে বাটির থেকে নিয়ে নিয়ে একটা মানে সোবা মানে যাই বলে একটা মানে ঘষার মতো, ওটাকে নিয়ে পুরো টাইলসটাকে আমি পুরোটাতেই সারা মানে সারা ঘরের টাইলসটাতেই দিয়ে দেবো মুছে মুছে। তো দিয়ে একটু টাইম রাখবো, তো মানে সেটা রাখলে কি হয় টাইলসটা পুরো পরিষ্কার হয়। তো সেটা মানে ওটা দেওয়া হয়ে গেছে নিচটাতে। তো ওটা থাকতে থাকতে আমি এদিকে টিভি ক্যাবিনেটটা সুন্দর করে মুছে দিয়েছি। আর ওই যে ওখানে টিয়া পাখির খাবারটাও রাখা আছে, দুধ আর চামচ, ওকে সবসময় দুধ খাওয়াতে হয় একটু পরে পরে। তো তারপরে আমি এদিকে এসে আমার শোকেসটাও মুছে নিলাম। তো এদিকে আমার মানে বাকিগুলো মোছা হতে হতে নিচের যে আমি ওগুলো সব মানে লাল হাপিক লাইজল দিয়ে মুছে রেখে দিয়ে দিয়েছিলাম, তো সেটা মোটামুটি পরিষ্কার হবে। আর সাথে সাথে দেওয়ার সাথে সাথে সেটাকে মানে আবার ভালো করে মুছে নিলে কী হয়, সাদাটা হয় না। তো দেখো মানে সেটা ছিল, তারপরে আমি আবার মানে দেওয়া হয়েছিল একবার দেওয়া হয়েছিল, তারপরে আমি আবার ওটার উপরে আবার আর একবার করে ভালো করে মানে হাত দিয়ে ঘষে ঘষে নোংরাগুলো পরিষ্কার করে উঠাচ্ছিলাম। তো তারপরে এখন যে বালতিতে করে জল নিয়ে এসেছি, এখন লেতা দিয়ে সুন্দর করে ঘরটাকে মুছে দেবো, আর একদম সাদা দবদবা হয়ে যাবে। তো একবার মুছলে তো হবে না, দেখো ফেনা ফেনা হয়ে যাচ্ছে, আর এত পিছলা হয়ে যাচ্ছিলো যে কাউকে তো ঢুকতে দিইনি। তো ওই জন্য বারে বারে মানে একটা জায়গায় বারে বারে করে মুছতে হচ্ছিলো। আর দেখো কত সুন্দর সাদা হয়েছে, একদম চকচক করছে।
তো মাঝে মাঝে এখানে ভাত টাত খাওয়া হয় না, তো তখন তো খালি শুধু নেতা দিয়ে মুছে নিয়ে চলে যাই, তো তখন তো আর কিছু হয় না। তো এভাবে পরিষ্কার করলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায় জিনিসটা। তো আমার ঘরটা পুরো মোছা হয়ে গেছে। এবার আমি বারান্দাটা মুছবো। তো বারান্দাটাও তো মুছবো বলছি, মোছা হয়ে গেছে। তো সেইটা মোছার পরে আমি সোজা চলে যাচ্ছি স্নান করতে। তো স্নান দান করে পুজো টুজো দিয়ে তো সোজা চলে এলাম রান্নাঘরে দুপুরের রান্না করতে। তো এই যে দেখো হাঁড়িতে জল দিয়ে লাকড়িগুলো মানে খড়িগুলো ধরিয়ে দিয়েছি পাটশোলা দিয়ে। তো আমরা তো এভাবেই উনুন জ্বালাই, আর হচ্ছে ভিতরে যে কাগজগুলো দিয়েছিলাম সেই জন্য উনুনটা একটু ভালো ধরছিল। তো তারপরে চাল আনতে যাব, বাইরে এসে দেখি ভাইস্তা দেখো স্নান করার পরে কি করেছে, তো এটা নিয়ে একটু মজা করলাম।
এই যে বাবা, হাসো হাসো হাসো, এদিকে আসো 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 আসো। এখন ছাড় দাও, হাঁটো তো, এঙ্করে এঙ্করে হাঁটো। হ্যাঁ ছুনতে দেখে যাই কি সুন্দর। হাঁটো, অল্প হাঁটো, আসো, ওঠো, এদিকে আসো, আমার দিকে আসো, এদিকে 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 ঘোরো তো, অল্প ঘোরো, লা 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 ঘোরো তো, বলো তো লা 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 ঘোরো, গান করো। হুম, লা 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 গান করো, একটু একটু গান করো, ঘোরো ঘোরো।
তো সেটা দেখানোর পর একটু রান্না তো আমার হয়ে গেছে। যে এদিকে আমি খেতে বসেছিলাম, আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি বানিয়েছিলাম। তো ছেলে ছেলেরা এই পাশে বসে খাচ্ছিলো, আমিও বসে বসে খাচ্ছিলাম। আর ভাতটা থালে বাড়তি ভাতটা বেড়ে নিয়েছিলাম, যাতে ওদের লাগলে কি আমার লাগলে যাতে নিতে পারি। তো ছোটো ছোটো আলু দিয়ে সোয়াবিন দিয়ে একসঙ্গে তরকারি বানিয়েছিল। তো খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল। তো এখন যাব বাসনগুলো ধুতে। তো এদিকে থাল ধুতে ধুতে একটা কাকি এসেছিলো সেলফ হেল্প গ্রুপের টাকা দিতে। তো সেটাকে বলছিলাম যে আমি এখানে থাল ধুচ্ছি। তো থাল ঠাল ধোয়ার পরে আমাদের তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো, তো টাকাটা নিয়ে নিয়েছিলাম ওখানেই। তো খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে ওদিকে রকিকেও দিয়ে দিয়েছিলাম খেতে। তো এদিকে আমাদের মিষ্টির খুব খিদে পেয়ে গেছে।
তো ঘরে এসে ওকে খাইয়ে দেবো। তো দেখো কীভাবে দুধটা খাচ্ছে, বাটিটা ধরার সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছে। তো সে সুন্দর শিকারি হয়েছে কয়দিনেই, কীভাবে খাচ্ছে ও, মানে খাওয়াটা শুধু দেখতেই ইচ্ছা করে আর খাওয়াতেও ইচ্ছা করে। একটু পরে পরে খাওয়াতে লাগে, কারণ ও দুধ ছাড়া আর কিছু খায় না এখনও। তো অন্য কিছু খাইয়েছিলাম, তো সেটা ঝেড়ে ফেলে দেয়। তো একটু পরে পরে শুধু দুধটাই খাইয়ে দিই। মানে অল্প অল্প উঠতে পারে। তো দেখো কি সুন্দর করে বসে আছে। তো মানে অল্প অল্প দুধ, মানে অল্প করে খায়, বেশি একটা খায় না, একটু পরে পরেই খায়। তো একটু পরে পরে খাইয়ে দেই। তো মানে ওর যখন একটু পেটটা ভরে ভরে যায় না, তারপরে ও বাড়তে আর একটু খাবে না, এখন খেতে চাচ্ছে না। এখন আমি জোর করে খাওয়াচ্ছি। প্রথমের দিকে দেখেছো তো ও মানে কীভাবে খাচ্ছিলো, মুখটা আগিয়ে দিচ্ছিলো। তো এখন আর মানে বেশি খেতে একটা ইচ্ছা করছে না, আমি জোর করে খাইয়ে দিচ্ছি যে আর অল্প খাও, অল্প খাও। তো পাখিটা দেখতে খুব সুন্দর হয়েছে। ওকে যদি মিষ্টি বলে ডাকা যায় তখনই ও মানে বলে যে, মানে ওর যে একটা ইসে যেভাবে ডাকে সেভাবে ডাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। নমস্কার, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।